বাবা, টিভিতে ঠিক করা হলো না। এক প্যাকেট সকালে এক প্যাকেট দেখে না হইলে না আনতে হবে, মানে ঠিক করে দেবে। বড় বড় হন তো হন তো।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। তো আপনাদের কথা খুব মনে পড়ে, এজন্য একটু লাইভে আসলাম। অনেক দিন হয়ে গেছে যে আমি লাইভে আসি না বা নিয়মিত কোনো ভিডিও ছাড়ি না, কারণ তো একটা আছে নিশ্চয়ই, সেগুলা আলোচনা করব আপনাদের সাথে। তো কয়েকজন অনলাইনে চলে আসছেন, আপনারা একটু কমেন্টে জানান ভয়েসগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা জানেন যে Nurnobi Electronics চ্যানেলে শুধুমাত্র টিভি রিপেয়ারের ভিডিওগুলো দেওয়া হতো এবং যে কোনো ইলেকট্রনিক্স বিষয়ে ভিডিওগুলো দেওয়া হতো, কারণ যে কাজে লাগবে আপনাদের সেরকম ধরনের ভিডিওগুলাই আমি দিতাম। তো জানি যে আপনাদের কাজে আসবে, আপনাদের কিছু শেখাতে পারবো, সেই জন্যই আর কি আমার Nurnobi Electronics চ্যানেলটি তৈরি করা। তো অনেক দিন হয়ে গেছে লাইভও করি না, ঠিকমতো ভিডিও দেই না। তো অনেকের অনেক রকমের কমেন্ট আছে। তো যাই হোক, আপনাদের সবার কথা মনে পড়েছে, এজন্য লাইভে চলে আসলাম। কাউকে না জানিয়ে, কোনো মেসেজ না, কোনো কিছু না, এমনি লাইভে চলে আসলাম। আগে অনেক ভাইয়ের সাথে কথা হতো, সবার সাথে, এক কথায় সবার সাথে কথা হতো SMS এ এবং ফোনে। রাকিব ভাইয়ের সাথে, তারপরে রুবেল ভাইয়ের সাথে, মিজানুর রহমান ভাইয়ের সাথে, তাপস, আরো অনেক, বাবু ভাই, অনেকের সাথে কথা হতো, ঠিক আছে, সব সময় কথা হতো। তাদের কথা, সবার কথাই মনে পড়ে। আজকের তাপস কুমার লিখেছেন, ভাই কেমন আছেন? এই যে ভাইয়ের সাথেও কথা হতো, বলতে বলতে ভাই কমেন্ট করেছেন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি জানি, আমি যতটুকু জানি আপনাদের কিছু না কিছু শিখাইছি, এবং আমার ভিডিওগুলা এখনো আমি নিজে মাঝে মাঝে দেখি যে কোনো ভুল ত্রুটি আছে কিনা। তো যেগুলা ভুল ত্রুটি থাকে সেই সব ভিডিওগুলা ডিলিট করে দিচ্ছি, আর যে ভিডিওগুলা কাজে লাগবে, অবশ্যই আপনাদের কাজে আসবে, সেই ভিডিওগুলো আমি রেখে দিয়েছি, ঠিক আছে। আর আপনাদের মাঝে আমি আপনারা তো কমেন্ট করেন যে ভাই এ বিষয়ে ভিডিও চাই, ও বিষয়ে ভিডিও চাই, তো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি ইলেকট্রিক কাজ এবং প্লাম্বিং কাজ, স্যানিটারি কাজ, এগুলা কাজে জড়িত থাকার কারণে মূলত টিভি বা সার্কিট বিষয়ে ভিডিওগুলা দেওয়া হচ্ছে না আর কি, ঠিক আছে? তো এই জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে যে সার্কিট বিষয়ে আমি আর নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, দেওয়া হচ্ছে না এই জন্য। তো এখন থেকে চেষ্টা করব আপনাদের মাঝে নিয়মিত ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য। আশা করি আমার ভিডিও আমি নিজেই বলতে পারবো যে অনেকের কমেন্ট, মানে আপনাদের যে কমেন্টগুলো আসে সেই কমেন্টে গুলা দেখেই আমি বুঝতে পারতেছি যে না, আপনারা আমার ভিডিওগুলা দেখে কিছু না কিছু শিখেছেন, ঠিক আছে? কিছু কিছু শিখে আপনারা কাজ করতেছেন, এইটাই আমার খুব ভালো লাগে। আর অনেকে আগে কিন্তু আমি লাইভে এসে আপনাদের গিফট দেওয়ার ব্যবস্থা করতাম, তারপরে গিফট আপনাদের দিছি, অনেক কয়েকটা ভাইকে গিফট পেয়েছে তারা, ঠিক আছে? মানে আমি একটু ফানি টাইপের করতাম যাতে সবাই আনন্দ লাগে এজন্য। কিন্তু সেই সিস্টেমটা, অনুষ্ঠান যে সিস্টেমটা করতাম, প্রতি শুক্রবারে একটা করে লাইভ হবে, প্রতি শুক্রবারে একটা করে লটারি হবে, এরকম অনেক কিছুই করতাম। সেগুলা বন্ধ হওয়ার কারণ কয়েকটা মানুষের আর কি মেসেজ আসছে যে আপনি এগুলা বাদ দেন, তারপরে এগুলা করে আপনি নিজের চ্যানেলটা বড় করতেছেন, মানুষকে ধোকা দিতেছেন। এবার আরও কমেন্ট করতেছে যে মানুষ সবাই বোকা, এই জন্য ওনার লাইভ দেখে বা ওনার চ্যানেল এই একটা লটারির আশায় সবাই সাবস্ক্রাইব করে। আমি কিন্তু কাউকে বলি নাই যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তাই সে লটারি, তাকে লটারি দেওয়া হবে বা এরকম কোনো কিছু না। জাস্ট <clears throat> সবাই এই কথাটাই, মানে ওই লোকটা অনেক কমেন্ট করছে, কমেন্টগুলো আমার কাছে স্ক্রিনশট আছে, যদি কেউ চায় তা দিতে পারবো। তার কারণে মূলত আমার খুব কষ্ট লেগেছে যে আমি একটা উদ্যোগ নিয়েছি যে কিছু কিছু মানুষের যেন সবাই পায় একটা করে তাতাল, মাল্টিমিটার, সাকার, আরও প্রয়োজনীয় জিনিসপত্র, মেমোরি আইসি কপি করা মেশিন, বা আমি যেগুলা দিতে পারি আর কি, যতদূর দিতে পারি, তা আমি এগুলো আর কি আপনাদের মাঝে দিতাম, ঠিক আছে? কয়েকটি ভাইকে দিয়েছি, আপনারা জানেন।
তো কয়েকটা মেসেজের কারণে আর কি সেই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে। কষ্ট লেগেছে আমার খুব এই জন্য। তা যাই হোক, ইনশাল্লাহ আবার চালু করব গিফট সিস্টেম। আর আপনারা জানেন যে আমি নতুন একটি দোকান দিতেছি, একটি পাকা ইট দিয়ে ছাদের একটি দোকান তৈরি করতেছি। তা আমার যে কাঠের দোকানটি আছে এটা খুব ছোট দোকান। এই দোকানের ভিতরে এলইডি টিভি রিপেয়ার করার মতো কোনো জায়গা নেই। তারপরেও যে টিভিগুলো আমি রিপেয়ার করতাম এলইডি টিভি, সে টিভিগুলো আমার আলাদা একটা রুম আছে, সেখানে আর কি একটা টেবিলের ওপর রেখে কাজগুলো করতাম। তো ওইটার ভিতরে মানে দোকান থুয়ে পাশে গিয়ে কাজ করা একটা খুব ঝামেলা। এই জন্য এলইডি টিভির কাজ টোটালি বন্ধ আছে। তো কিছু কিছু টিভি যেগুলো আছে ছোট টিভি, সেগুলো আমার এই দোকানের টেবিলে খুলে কাজ করি। আর যেগুলো 32 ইঞ্চি বা আরও বড় বড় টিভি আছে, সেগুলো আর কি টোটালি কাজ নেওয়া হচ্ছে না। তো ইনশাল্লাহ পাকা দোকানটি তৈরি করা হয়ে গেলে আমি আবার এলইডি টিভির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখতে পারবেন, আমার ভিডিওগুলো দেখে শিখতে পারবেন। ঠিক আছে, এটাই। আর দোকানটি ছাদ পর্যন্ত গাঁথা কমপ্লিট, ছাদটা দেওয়া হয় না এখনো। তো একটা দোকান তৈরি করতেও অনেক টাকা প্রয়োজন হয়, সব জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে এই জন্য। যাই হোক, দোকানটি কমপ্লিট হলে আপনারা ভিডিও অবশ্যই দেখতে পাবেন। আর সেই দোকানে আশা করি আপনাদের মাঝে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারবো। তো অনেকে কমেন্ট করছেন, বস কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? শাহজাহান মন্ডল নাকি ভাই কমেন্ট করেছেন, ভাই কেমন আছেন নাকি? আসসালামু আলাইকুম জানাইছে, ওয়ালাইকুম আসসালাম ভাই। তাপস কুমার ভাই কমেন্ট করেছেন, ভাই অটো সার্চ না দিলে ভোল্ট কত দেখাবে, 5 না 10? তো ভাই এটা অ্যাকুরেট বলা যাবে না, তো 10-এর নিচেই থাকবে যদি অটো সার্চ না দেন, টুইনিং অপশনে মনে হয় সেটার কথা বলতেছেন। তো এটা কি, যেই চ্যানেলটা সেভ হয়ে থাকে সেই চ্যানেলের ভোল্টেজটা যেরকম সেই জায়গায় সেই ভোল্টেজটাই আপনি দেখতে পাবেন, ঠিক আছে?
অটো সার্চ না দিলে আপনি যে কোনো ভোল্টেজই থাকতে পারে, সমস্যা নাই ওটাই। আপনি অটো সার্চ করে তারপরে দেখবেন যে আপনার ভোল্টেজটা ঠিকমতো 32-33 ভোল্ট পর্যন্ত উঠতেছে কিনা, এই ঠিক আছে। তো যারা যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আবারও। তো সবাই একটা করে লাইক দেবেন, ঠিক আছে ভাই? আপনারা লাইক শুধুমাত্র একটা দিয়েছেন, তো আপনারা আরও লাইক কয়টা দিয়ে দেন, আপনাদের কমেন্ট কয়টা দেখি। সুমন ভাই লিখেছেন অনেকদিন পর আপনাকে দেখলাম। জি ভাই, অনেকদিন পরেই আসলাম লাইভে। আমি এটা শুরুতেই বললাম যে আপনাদের সবার কথা মনে পড়তেছে, এই জন্য আর কি আমি লাইভে আসলাম। আমার সাবস্ক্রাইবার যেগুলো আছে অনলাইনে আমার ইউটিউব চ্যানেলের সবার কথাই মনে পড়তেছে। আজকের হোয়াটসঅ্যাপে ঢুকলাম, তারপরে টেলিগ্রামে ঢুকলাম, অনেক দিন হয়েছে ঢোকা হয় না। টেলিগ্রাম গ্রুপ যেটা আছে ওটার ভিতরে 1200 না 1500 মেসেজ হয়েছে। তো এইগুলা আজকের ক্লিক করে ঢুকলাম, অনেক দিন হয়েছে ঢোকা হয় না। তো যাই হোক, বিভিন্ন কারণে এবার এখন থেকে চেষ্টা করব আপনাদের সাথে সময় দেওয়ার জন্য। অনেকের অনেক মেসেজগুলো দেখেছি যে অনেক দিন হয়ে গেছে, এই জন্য আর রিপ্লাই দেওয়া হয় নাই। এখন থেকে যদি কেউ মেসেজ করেন ইনশাল্লাহ রিপ্লাই দেব। তো আপনারা সবাই কাজ তো মোটামুটি অনেক কিছুই শিখতে পেরেছেন আমার জানা মতে। তো কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। আর আপনাদের জন্য কিন্তু আবার গিফট সিস্টেম চালু করব, সবাই আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? সুমন ভাইয়ের বাসা কোথায় জানো একটু কমেন্টে জানায়েন। অনেকের বাসা কোথায় তা মনে নাই, কিন্তু আপনাদের এই যে কমেন্টগুলো আসছে না, সবার কমেন্ট এগুলো আগেও আসতো যখন থেকে আমি এই লটারি সিস্টেম চালু করেছিলাম, বা সব সময় আপনাদের কমেন্টগুলো আমি দেখতাম। শুধু কিছু কয়েকটা মেসেজের কারণে আর কি আমার চ্যানেল নাকি অনেক বড় হয়ে যাওয়ার বড় হয়ে যাবে এজন্য নাকি আমি এই লটারি সিস্টেম চালু করছিলাম। যাই হোক, মানুষকে একটু খুশি করানোর জন্যই আমি মূলত করছিলাম। তো এখনও তো আমার চ্যানেল থেকে কোনো রকম ইনকাম নেই বললেই চলে, তাও তো আমি কিছু মনে করি না। তারপরে তো শেখানোর জন্য আমার উদ্দেশ্য ছিল আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেখানোর, এইটাই। আমি অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, তারপরে আমি অনেক কষ্ট করে কাজগুলো শিখেছিলাম টিভির কাজ, সার্কিট বিষয়ে।
সেজন্য আর কি যে কটা ভিডিও তৈরি করেছি, যাতে আমার ভিডিও কয়টা যদি কেউ নিয়মিত দেখে, একটা ভিডিও একবার বা দুইবার এরকম দেখে, তার মাথায় ঢুকবে ইনশাল্লাহ, এবং সে সার্কিট বিষয়ে কাজ শিখতে পারবে। শুধু যে টিভি রিপেয়ারই করতে পারবে ভিডিওগুলো দেখে তা না, সে অনেক কিছু শিখতে পারবে, সার্কিট বিষয়ে সব কিছুই শিখতে পারবে। কারণ একটা টিভি ঠিক করতে পারলে সে অনেক কিছু ঠিক করতে পারবে। যাই হোক, সুমন ভাই লিখেছে কুমিল্লা বাসা, ধন্যবাদ ভাই। আর শাহজাহান মন্ডল ভাই লিখেছে আমি ইন্ডিয়া থেকে দেখছি। ধন্যবাদ ভাই, আপনি ইন্ডিয়া থেকে আমার লাইভটি দেখার জন্য। হ্যাঁ, ইন্ডিয়ার কথা তো বলা ভুলেই গেছি। বাংলাদেশেও অনেক মানুষ তো আছে, আমার বেশিরভাগ দর্শক বা আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সব বাংলাদেশ, আর অল্প কিছু আছে ইন্ডিয়ার, ভারতের অল্প কিছু। তো আরেকটি ভাই লিখেছে আমি গাইবান্ধা থেকে দেখতেছি। ধন্যবাদ ভাই আপনাকে মেসেজ করার জন্য। তো আপনারা আমার সাথে যে লাইভে যুক্ত আছেন, ধন্যবাদ জানাই আবারও। তো আপনারা আমার যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? আর যদি আমার ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারেন বা শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। আর আপনারা যদি বলেন যে আমি আবার লটারি সিস্টেম চালু করব কিনা, তাহলে লটারি সিস্টেমটি চালু করব। আর যদি বলেন যে না, লটারি সিস্টেম চালু করা লাগবে না, তাহলে আপাতত থাকবে। রেজা ভাই, শামীম রেজা ভাই লিখেছেন আমি ঢাকা সাভার থেকে। ঢাকা সাভার থেকে ভাইও মনে হয় আমার সাথে কথা বলেছে। অনেকে বাংলাদেশে অনেক মানুষের সাথে আমি কথা বলেছি। ভাইদের কথা, সবার কথা আজকের মনে পড়লো। দেখেন, আমি কয়েকজনকে মেসেজ দিয়েছি আজকে। রাজ্জাক ভাইকে মেসেজ দিয়েছি, ভাইয়ের বাসা হচ্ছে চাঁদপুর, কুমিল্লা।
সরি, কুমিল্লা চাঁদপুর ভাইয়ের বাসা, রাজ্জাক ভাই, আব্দুল রাজ্জাক। তারপরে আরেকটি ভাই আছে গোপালগঞ্জ বাসা, রাকিব ভাইকে মেসেজ দিয়েছি। আর ইন্ডিয়া বাসা আছে আলিফ মাহমুদ নাকি কি যেন নাম, আলিফ ভাই। আরও অনেকের কাছে মেসেজ দিয়েছি, মানে আমি সবার কথা মনে পড়লো এই জন্য আজকে লাইভে আসলাম। তা আপনাদের সাথে কথা বলে ভালো লাগছে। শাহজাহান মন্ডল ভাই তো ইন্ডিয়া থেকে দেখছে, ভাই বলতেছে যে আপনার ভিডিও খুব সুন্দর। ধন্যবাদ ভাই। চেষ্টা করি যাতে যে ভিডিওটা কাজে লাগবে সেই ভিডিওটা তৈরি করার। আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। সুমন ভাই লিখেছে আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। সুমন ভাইয়ের বাসা হচ্ছে কুমিল্লা। ধন্যবাদ ভাই। আর MHJ ভাই যে বাসা হচ্ছে গাইবান্ধা, ভাই জিজ্ঞেস করেছে আপনার বাসা কোথায়? তো ভাই আমাদের বাসা যশোর জেলা, ঠিক আছে, যশোর জেলা শার্শা থানায় আমাদের বাসা। উজ্জ্বল ভাই হাই জানাইছে, হাই ভাই কেমন আছেন? সুখন ভাই লিখেছে, ভাই এখন সিআরটি টিভির রিপেয়ারের ভিডিও দেন না কেন? ভাই সিআরটি টিভির ভিডিও দোকানে একটু কম বসা হয়, আমি তো মূলত ইলেকট্রিক কাজ এবং স্যানিটারি কাজগুলো করি, এই জন্য দোকানে কম বসা হয়। তো চেষ্টা করব ভিডিও তৈরি করে দেওয়ার জন্য।
ভাই লিখেছে, আপনার কি ফেসবুক পেজ আছে কিংবা ফেসবুকে কোনো ভিডিও দেন? ভাই ফেসবুক পেজ আছে, কিন্তু ফেসবুকে প্রোফাইল আছে, ওইটার ভিতরে আর কি সব রকমের ভিডিও দেওয়া হয়। শুধুমাত্র কাজের video Nurnobi Electronics channel YouTube চ্যানেলে আপনারা পেয়ে পাবেন, ভিডিওগুলো দেখবেন, তাহলে কাজগুলো শিখতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের বেশি সময় থাকবো না, জাস্ট আপনাদের কথা মনে পড়লো এজন্য লাইভে আসলাম। ঠিক আছে, আমি যখনই লাইভে আসি আপনাদের জানাবো এবং চেষ্টা করব প্রতি শুক্রবার আপনাদের মাঝে আসার জন্য রাত 8টা বা 9টার পরে। ঠিক আছে, যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন, আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা ভিডিওতে যেয়ে কমেন্টে জানাবেন। ঠিক আছে, তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।